আসসালামু আলাইকুম every one, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকের বিভিন্ন জায়গা থেকে অথবা বিভিন্ন প্রান্ত থেকে তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা কবুতর রেস করে থাকেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি বলতে চাচ্ছি যে ধান খাওয়াবেন, তবে অতিরিক্ত না, তবে ধানের সাথে কিছু উপাদান মিক্স করে, যেমন সরিষা, ভুট্টা, তারপরে আপনার গম খুব কম দিবেন, ধানটা একটু বেশি দিবেন, যাতে করে কবুতরের ওয়েটটা নিয়ন্ত্রণে থাকে। দেখেন কবুতরের শরীরে যদি অতিরিক্ত তেল চর্বি থাকে তাহলে কিন্তু কবুতর জায়গায় জায়গায় কিন্তু বসে পড়বে, বা একটা গাছের উপরে বসলো, বা বড় একটা বিল্ডিংয়ের উপরে বসলো, বা কেউর বাসায় গিয়ে নামলো, ঠিক আছে? তো ওই নামতে গিয়েই মনে করেন যে ধরা পড়ে যায়, অথবা তার পানির তৃষ্ণায় অথবা খাবারের অভাবে। অবশ্যই যারা কবুতর রেস করবেন তারা অবশ্যই কবুতরকে ভালোভাবে খাইয়ে, সুন্দরভাবে পানি খাইয়ে খাইয়ে তারপরে আপনারা কবুতরগুলো রেস করতে যাবেন। এছাড়া কিন্তু আপনারা রেস করবেন না। আমি আরও বিগত গত দুই বছর আগে কবুতর মাইর খাইলাম, তো অনেক বড় একটা লস হয়েছে। ওইখানে আমার প্রায় সতেরোটা কবুতর হারানো গেছে, মানে মাইর খাই গেছে, হারায় নাই, মানে মাইর খাই গেছে, আসতে পারি না বাসায়। তেইশটা কবুতর ছাড়ছিলাম, অত এখান থেকে সতেরোটা কবুতর মাইর খাওয়া গেছে একমাত্র পানির পিপাসায় ও খাবারের অভাবে। তো আমি অনেক ওই সময়তে এতটা বুঝি নাই যে এইভাবে এইভাবে রেস করে, এত ওই সময়তে এতটা নলেজ ছিল না আমার কাছে। তার জন্য আপনাদেরকে সতর্ক করছি যে আপনারা সুন্দরভাবে যারা রেস করবেন এই টুর্নামেন্টে অথবা এই শীতে যারা রেস করবেন তারা অবশ্যই এই গুণাবলীগুলো মাথায় রেখে করবেন। আমি একটা কথাই বলতে চাই, যারা কবুতর রেস করবেন তারা অবশ্যই সতর্কভাবে এত সুন্দরভাবে রেস করলে কবুতর যেন বাসায় আসে ওই মানসম্মত হাতে রেখে তারা রেস করবেন। কেউ পাগলামি করে না খাইয়ে কবুতরকে রেসে অংশগ্রহণ করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার জানা মতে কবুতরকে গম, ডাবলি, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এগুলো যদি খাইয়ে এসে নিয়ে যান তাহলে আশা করি দুই একদিনেও আপনার কবুতর ক্লান্ত হবে না, কোনো খিদা বোধ করবে না বা ক্ষুধা বোধ করবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।